নানি আসসালামু আলাইকুম। এই গাছ থেকে তো এগুলো পড়ছে নাকি? এগুলো না, এটা কি গাছ?
এখন বেরন গাছ এই গাছ।
বেরোন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা শাকভাজি করতাম আগে।
এগুলো আগে কি করতেন আপনারা? আগে আগে তেল দিয়া, এখানে তেল ওঠানো যায় না?
হ্যাঁ,
যারা ভিডিওটা দেখছেন বলেন তো এটা কি গাছ? এটা কি ভেরন গাছ? আমাদের ময়মনসিংহেরা বলে ভেন্না গাছ, ভেন্না। দেখেন আপনারা কি করেন খালা?
আমরা কই বেরন গাছ।
বেরন গাছ। যাই হোক, এই গাছে দেখেন ফল আছে, ওই যে পাকা ফল, ওই যে কাঁচা ফল দেখছেন, ওই যে কাঁচা, ওই যে কাঁচা দেখা যাচ্ছে না? হ্যাঁ। তো আসলে বলেন তো এই গাছটা কি কাজে লাগে? ওই যে দাদি বলছে যে এটা দিয়ে আগে তেল তৈরি করা হয়তো, এই তেলটা একদম পিওর, এটা কোনো ভেজাল নাই। এখন কত রকমের তেল বাজারে আসছে, ওগুলা কিন্তু ভালো দিকে আছে, খারাপ দিকে আছে, আর এই তেলের কোনো খারাপ দিক নাই, ঠিক না? এই ভেন্না তেল দিয়ে আগে রান্না করা হইতো, খাওয়া হইতো, শাক খাইতো, ওই যে খালা দাদি বলছে। আবার এই যে গলার নিচে ঠান্ডা লাগলে,
ঠান্ডা লাগলে এগুলা ডলি দিলে আলাম।
হ্যাঁ। যাই হোক, দিন বদল হয়ে গেছে। কেমন লাগলো আমাদের এই গাছটা, এই ভিডিওটা? তবে চেষ্টা করবেন এটা তেল তৈরি করে খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য। এটা আবারও সেই প্রচলন চালু করা উচিত, কি বলেন?